আজকে আপনাদেরকে আমার একটা ইচ্ছে পূরণের গল্প শোনাবো। Hello everyone, welcome to Snowmi's World. আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার বিড়াল বাচ্চাদের রুমের জন্য আলাদা করে দুই তিনটা ফার্নিচার কিনবো। এই ধরেন একটা শেলফ এবং একটা সোফা। আজ কিনবো কাল কিনবো করে করে আসলে কেনাই হচ্ছিল না। পরে আমি ভাবলাম এটা আমার খুব জরুরি এবং আমার এটা কেনা উচিত। পরে আমি চলে গেলাম মার্কেটে এবং মার্কেটে গিয়ে আমি দেখছিলাম এই ধরনের সোফা এবং চেয়ারগুলো। আচ্ছা, এখন একটু বলে নিচ্ছি, যারা জানতে চান আমি আমার বিড়ালদেরকে কোন ক্যাট ফুড খাওয়াই, তাদের জন্য বলছি আমি আপাতত এই ক্যাট ফুডটা খাওয়াচ্ছি। কিচেন ফ্লেভারের এই ক্যাট ফুডটার রিভিউ আমি ভালো পাচ্ছি, আর এ কারণেই আমি আমার বাচ্চাদেরকে রেগুলার বেসিস এই ক্যাট ফুডটা দিচ্ছি। এই ক্যাট ফুডটা বাংলাদেশের মার্কেটে নতুন এসছে এবং তারা ক্লেম করছে যে এটা জিরো গ্রেইন বা অ্যালার্জি মুক্ত ক্যাট ফুড, মানে ফুডে যেসব উপাদান থাকার কারণে বিড়ালের হেয়ার লস হতে পারে, বমি হতে পারে বা পটি লুজ হতে পারে, সেই সমস্ত উপাদান এই ক্যাট ফুডের মধ্যে ব্যবহার করা হয়নি। যেমন চাল, আটা, ভুট্টা, গম, সয়াবিন, এই সকল উপাদান বাদ দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া তারা এও বলছে এটা একটা কমপ্লিট নিউট্রিশন ব্যালেন্সড ফুড, যাতে আছে eighty eight percent animal protein and twelve percent mixed vegetable.
O by the way, এখন কিন্তু গ্রেইন ফ্রি এই ক্যাট ফুডটার সাথে একটা ফোল্ডিং ফুড বোল ফ্রি দেওয়া হচ্ছে, যেটা আপনি ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
গ্রেইন ফ্রি এই ক্যাট ফুডটা আপনি আপনার আশেপাশে যে কোনো পেট শপে পেয়ে যাবেন। একবার হলেও আপনার বিড়াল বাচ্চাদের জন্য এটা ট্রাই করতে পারেন। আসলে আমার একাকিত্বতা কাটানোর জন্য বারান্দায় বসে থাকতে খুব ভালো লাগে। এ কারণেই বারান্দায় বসে থাকার জন্য দুটো চেয়ার, আমার বিড়াল বাচ্চাদের রুমের জন্য দুই সিটের একটা সোফা আর একটা শেলফ এই কিনে বাসায় ফিরে আসছিলাম। আর কেনার পর আমার মনটা এত ভালো হয়ে গেছে কিভাবে বোঝাবো আপনাদেরকে। আসলে মনটা ভালো হওয়ার কারণ হচ্ছে আমার বাচ্চাদের রুমের জন্য আমি কিনতে পেরেছি। অনেকদিন থেকে কিনবো কিনবো করছিলাম, কিন্তু আসলে কেনা হয়ে উঠছিল না। বাসায় জিনিসগুলো নিয়ে আসার পর মোটামুটি আমি জিনিসগুলো গুছিয়ে ফেলেছি। আপনারা আমাকে জানাতে পারেন নতুন আরো কিছু অ্যাড করা যায় কিনা তাদের রুমে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।